নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো আজকের দিনটা এখন থেকে শুরু করলাম। সকালবেলা আমার উপরে কাজকর্ম করে এসেছি, কাঁচা চালিয়ে এসেছি, এখনও মেলতে যাইনি, কেন এখনও মেশিনটা বন্ধ হয়নি। তো এসে এই যে দিয়ার আর বাবানের জন্য দুধটা ফুটিয়েছি, আর ফুটতে দিয়েছি, কেননা আমাদের দুজনের চা খাওয়া হয়ে গেছে। তো এইটুকু আছে, ওরা যদি চা খাবো বলে করবো, আর যদি দুধ খায় তাহলে দুধটা ফুটিয়ে রাখি। বাবান দুধ কর্নফ্লেক্স খেতে পারে, আর দিয়া যেরকম ওর পোহ্যান্স মম যেটা আছে ওটা দিয়ে ও দুধটা খায়, তো খেয়ে নেবে। তো ওর বাজারের অবস্থা শুনে খুব অবাকই হলাম। ওর পাপা এসে বলছে, তারপর সকাল দিয়ে খবরে দেখছি এমন বাজে অবস্থা নাকি বাজারে আলু নাকি সেই কোল্ড স্টোর থেকে বেরোচ্ছে না, আর আলু আর পেঁয়াজের একদম চড়া আগুন দাম। কিন্তু খেতে গেলে প্রথমেই ছেলে মেয়েদের আগেই আলু দরকার। তো যাই হোক, কী আর করা যাবে। তো সারাদিন সাথে থাকুন, আর টিফিন দেখা যাক কী করি, তারপরে কি রান্নাবান্না করব সবই শেয়ার করব। তো সারাদিন সাথে থাকুন। তো ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যাই এবার দুধটা নামিয়ে ওদেরকে ডেকে দিয়ে দিই। চলে এসেছি রান্না করতে। রান্না করবো এই যে আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর এই ডিম দিয়ে আলু ডিমের একদম পাতলা ঝোল, কেননা এখন আর গাঢ় রান্না কেউ খেতে চাইছে না, কষা টাইপের। কালকেরই বলে রেখেছে যে একদম পাতলা ডিমের ঝোল খাবে। তো এটাও পেঁয়াজ দিয়ে করবো। আর এই যে অর্ধেকটা টমেটোই রয়েছে আসলে, আর টমেটোও নেই বাজারে, সব কিছুর আগুন দাম। আমি আর আনতেও বলিনি, অ্যাকচুয়ালি ভুলেও গেছি। তো যাই হোক, এটা দিয়ে হয়ে যাবে। আর এই যে পাকা শশা বড় পাইনি এই সিজনে, মনে হয় শীতকালেই পাওয়া যায়, তো এই সাইজের পেয়েছে, এগুলো নিয়ে এসছে। তো এইটাই এই যে চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। তো এগুলো সব কেটে রেডি করে নিই। আর এই আলু আর ডিমটা আগে সেদ্ধ বসিয়ে দিয়ে বাকি এই কাজ করব, পেঁয়াজ কাটবো, এগুলো সব করে নেবো। তো যাই সব করে নিই। দেখুন, এটা লম্বা লম্বা কেটে নিচ্ছি, পেট ঠান্ডা রাখার জন্য এই সবজিটা খুবই উপকারী। ডিম আর আলুগুলো সেদ্ধ করে ছুলে নিয়েছি। তো করবো আজকে লাল লাল একদম বাটা মশলা দিয়ে ডিমের ঝোল। তো এই আগে ডিম আর আলুগুলোকে একটু ভেজে নেবো, আগে এর মধ্যে নুন হলুদ দিয়ে দিই। নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার ডিমগুলোকে ভেজে নেবো, আলুগুলোকেও ভেজে তুলে নেবো। এই যে ভিজিয়ে নিয়েছি এখানে শুকনো লঙ্কা। তো আজকের এইটা বাটা করেই রান্না করব, তো একটু অন্যভাবেই আজকে ডিমের ঝোলটা করব। তো আগে এটা বেটে নিই।
নিয়েছি, এই যে লঙ্কাটাও বেটে নিয়েছি। এবার কড়ার মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো তেজপাতা, একটু জিরে, একটা শুকনো লঙ্কা। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি আমি, দাঁড়া। এর মধ্যে দেখুন রসুন আর পেঁয়াজ দুটোই কুচোনো আছে, তো একবারে দিয়ে দেবো। টমেটোটাও পড়ে গেল। তো এবার এটা একটু ভেজে নেবো। এই যে আমার পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই যে বাটা লঙ্কাটা, তাহলে সুন্দর করে কষাতে পারবো। এটা 2 চামচই দেবো। আর দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা একটুখানি, আর দেবো একটুখানি আদা বাটা। ব্যাস হয়ে গেছে। এবার মশলাটাকে কষিয়ে নিয়ে একটু, তারপর নুন হলুদ দেবো। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্পই হলুদ দেবো, কারণ এর মধ্যে ভেজেছি যখন হলুদ দিয়েছিলাম। আর দেবো ধনে জিরের গুঁড়ো, আর দেবো একটু স্বাদের জন্য চিনি, আর দেবো অল্প স্বাদ মতো নুন। এবার আবার এই মশলাটাকে কষিয়ে দেবো। এই বাটা মশলা দিয়ে রান্না করলে যা স্বাদ হয়, গুঁড়ো মশলায় করি ঠিকই, সবাই করে, আমিও করি, কিন্তু অত স্বাদ হয় না। বাটা মশলায় করলে দারুণ খেতে হয়। তো এটাকে কষিয়ে নিই। এটা ভালো করে এই যে কষানো হয়ে গেছে। দেখুন রঙটা কি সুন্দর হয়েছে বাটা লঙ্কার। এতে না কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, না এমনি লঙ্কার গুঁড়ো দিয়েছি, পুরোটাই আজকে বাটা লঙ্কা দিয়ে হবে। এবার এটা ঢেলে দিয়ে একটু কষিয়ে নেবো ডিম আর আলুটা। সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, আর একটু জল দেবো, কেন একটু পাতলা ঝোল করবো তার জন্য। ব্যাস এইটুকু মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম। এই যে হয়ে গেছে আমার বাটা মশলার লাল একদম ডিমের ঝোল। এর মধ্যে একটু এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, নিয়ে নামিয়ে নেবো। এক ফোঁটাই দিয়েছি শুধু ফ্লেভারের জন্য। তো যাই হোক হয়ে গেছে। এরকম পাতলাই গরম ভাতে বাটা মশলা দিয়ে ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে দেখবেন দারুণ লাগে। তো এবার এটা নামিয়ে নিই। নামিয়ে নিলাম বাটা মশলা লাল লাল ডিমের ঝোল। দেখুন দেখতে কেমন হয়েছে, খেতে অসাধারণ হয়। তো আমি এরকম মাঝে মাঝে করি বলেই বলছি, একদিন ট্রাই করবেন। এই ঠান্ডা রাখার একটা সবজি শশার তরকারি আজকে করে নেব। অনেকেই জানে না যে শশার তরকারি খাওয়া যায়, তো এটাই আগে কড়াইতে দিয়ে দেবো। আগে একটু নুন হলুদ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে, এই যে চারটে কেটে রেখেছি কাঁচা লঙ্কা, এটা দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। সেদ্ধ হলে তারপর এটা ফোড়ন দেবো। তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নামিয়ে নিয়ে ফোড়ন দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর এটা রাঁধুনি। শশা, লাউ, কুমড়োতে আমরা রাঁধুনি খাই, যারা জানেন না খেয়ে দেখবেন দারুণ লাগে রাঁধুনির গন্ধটা। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই, তাহলে সাদা সাদা রঙটা থাকবে না। এবার এই তরকারিটাকে ঢেলে দেবো। এটা শশা তরকারিটা লাউ বা চাল কুমড়োর চেয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, আর পেটও ঠান্ডা বা গরমকালে এটা খাওয়া সত্যি খুব উপকার। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি স্বাদ মতন চিনি। তো এর মধ্যে এমনি কোনো আর গুঁড়ো মশলা আমরা দিই না, আর দিলে ভালোও লাগবে না, এটা জল জাতীয় সবজি তো। তো এবার এটা নামিয়ে নেবো ফুটে গেলে। এই যে গরমে পেট ঠান্ডা রাখার সবজি উপকারী, নামিয়ে নিলাম। তো কেমন হয়েছে বলবেন। আজকে সন্ধ্যেবেলার আমাদের টিফিনে হচ্ছে এই যে পাঁপড় ভাজা দুরকম, এই একরকম, দেখুন বড় বড় পাঁপড়, এগুলোই হচ্ছে আজকে স্ন্যাক্সের। আর তার সঙ্গে গরম গরম চা। কড়াই তেল দিয়ে দিয়েছি, এবার পাঁপড়গুলোকে ভেজে নেব। তো গরম গরম পাঁপড় বেশ বর্ষার সিজনে খেতে ভালোই লাগে। কারা বাড়িতে এই বর্ষার সিজনে বসে পাঁপড় ভাজা করছেন, খাচ্ছেন, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তো আমি আগে এই বড় পাঁপড়গুলোকেই ভেজে নেব। এই যে ভেজে নিলাম গরম গরম পাঁপড় ভাজা, তিন রকমের, চালের পাঁপড়, সাবুর পাঁপড়, মশলা পাঁপড়। ওপরে ওদেরকেও দিয়ে এলাম পাঁপড়। আর এই যে আমাদের দুজনের জন্য এখানে নিয়ে এসেছি, এই যে আমার কর্তা এখানে শুয়ে রয়েছে। তো পাঁপড় খেয়ে নিই, এরপরে চা খাওয়া হবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে শুভ সন্ধ্যা। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।
মিমি খাইছি, মিমি খেয়েছি, মিমি।
দাদা, বাবান দাদা, বাবানকে জিজ্ঞেস কর, বাবান।
খেয়েছি বাবা, মিঠু খেয়েছি বাবা, খেয়েছি বাবা, মানে বাবা তুই তুই কর।
আর দিয়া, দিয়া, দিয়া খেয়েছি কি জিজ্ঞেস কর।
দাদা, দিয়া খেয়েছিস? আজকে মিঠু বল। আচ্ছা, নিয়ে
মেশো।
মেয়ের সঙ্গে এই যে মেয়েটা একটা মেয়ে এসে বস।
মাসি আর মিমি খেয়েছে জিজ্ঞেস কর।
না। জল।
মিমি জিজ্ঞেস করি না।
না।
মিমি জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো। মিমি খেয়েছো?
মিমি খেয়েছিস?
কি খেয়েছো?
এখন খেয়েছি মিমি। না।
বলো বলো, কথা বলো, কথা বলো, কথা বলো।
আরো। আরো।
মিমি খেয়েছো?
অনেক।
বলো বলো, কথা বলো।
বল বল বল, বলছে না তারা। বল বল, ফোন ফোন দে।